দর্শক, এই মুহূর্তের বিশেষ আপডেট, 3/5 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার জন্য আপাতত ছয়টি ট্রেন বাতিল করা হয়েছে। আর কোন কোন ট্রেন বাতিল করা হয়নি সেগুলি আমরা জেনে নেব। বন্দে ভারত express, down Saraighat express, Padatik express, Uttarbanga express, Darjeeling mail, Teesta Torsa এক্সপ্রেসের মতো 22টি এক্সপ্রেস ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে, সেগুলিকে বাতিল করা হয়নি। সেগুলি নিউ জলপাইগুড়ি, শিলিগুড়ি, বাগডোগরা এবং আলুয়াবাড়ি রোড দিয়ে ঘুরিয়ে চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। 2/5 মঙ্গলবার কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে? রেলের তরফে জানানো হয়েছে, 05797 new Jalpaiguri Malda town passenger special train বাতিল করে দেওয়া হয়েছে। বাতিল করা হয়েছে 05798 Malda town new Jalpaiguri passenger special train. 15710 new Jalpaiguri Malda town এক্সপ্রেসও বাতিল করা হয়েছে মঙ্গলবার। আপনারা দেখছেন RM news 24।